টিকা নাও, জুস আর চকলেট পাও, স্লোগানটি এমন না হলেও ঘটনাটি তেমনই। এই যে শত শত কোমলমতি শিশুদের দেখা যাচ্ছে, তাদের সঙ্গে এসেছেন বাবা মাও, রয়েছেন শিক্ষকরাও। এখানে শিশুদের টাইফয়েডের টিকা দেওয়া হলো। শরীরে টিকার সূচ ফোটানোর ব্যথা ভুলিয়ে কর্মসূচিটি উৎসবে রূপ দিতে দেখা গেল এক ব্যতিক্রমী আয়োজন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমাদের দেশে টাইফয়েড জ্বর উল্লেখযোগ্য একটি রোগ, যা শরীরে মারাত্মক প্রভাব ফেলতে পারে। কখনো কখনো চোখ, কান সহ বিভিন্ন অঙ্গ অকেজো করে দেয়, এমনকি মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। এই রোগ থেকে আপনার আমার সন্তানের শরীরে চিরস্থায়ী প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে সারা দেশে ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী শিশুদের টাইফয়েড টিকা দেওয়া হচ্ছে। এখানে কচিকাঁচাদের যে ভিড় দেখা যাচ্ছে, এই দৃশ্য গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বালিগাঁও মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সানমুন্নাহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। ১৫ অক্টোবর টাইফয়েড টিকাদানের এই কর্মসূচিতে টিকা নেওয়ার পর প্রত্যেক শিশুকে দেখা যায় জুস ও চকলেট হাতে। শিশুদের টিকা নেওয়ার এই দিনটিকে উৎসবে রূপ দিতে সরকারি এই কর্মসূচিতে সহযোগিতা করেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক AKM Fazlul Haque Milon. শিশুরা সূচ ফোটানোর ভয় নিয়ে টিকা নিতে এলেও তারা বাড়ি ফিরেছে আনন্দ চিত্তে।
বাচ্চারা কান্নাকাটির পরে এই খাবারটা পেয়ে বেশ আনন্দে বাড়ি ফিরছে।
বিএনপির পক্ষ থেকে জুস এবং চকলেটের ব্যবস্থা করা হয়েছে, এটাকে আমি ইতিবাচক হিসেবে দেখছি।
শিক্ষার্থীদের জুস এবং চকলেট বিতরণ করা হচ্ছে, এটা খুবই ভালো উদ্যোগ এবং শিক্ষার্থীরা অনেক আনন্দ পেয়েছে। তারা আসলে টিকার যে ভীতিটা ওটা অনেকটা অংশেই দূর হয়ে গেছে।
এই ব্যতিক্রমী আয়োজনে শিশুদের টিকা নেওয়ার আগ্রহ বেড়েছে।
AKM Fazlul Haque Milon যে উদ্যোগ নিয়েছেন জুস এবং চকলেট বিতরণ, নিঃসন্দেহে এটা একটি ভালো উদ্যোগ।
জুস চকলেট নিয়ে স্কুল মাঠে হাজির হওয়া এই ব্যক্তিরা বলছেন, টিকা গ্রহণে শিশুদের ভয় কাটাতে এই বিশেষ উদ্যোগ।
সাবেক সংসদ সদস্য ফজলুল হক মিলন ভাইয়ের আন্তরিক সহযোগিতায় এই শিশুদের ভয় কাটানোর জন্য তাদেরকে জুস এবং চকলেট দেওয়া হচ্ছে। এতে করে শিশুরা খুবই উৎসাহিত হচ্ছে টিকা নিতে। প্রথম পর্বে আমরা দেখেছি শিশুরা অনেক ভয় পেয়েছে টিকা নেওয়ার জন্য। তো পরবর্তীতে যখন তাদেরকে আমরা চকলেট এবং জুস তারা দেখে এবং তারা টিকা নিতে খুবই আগ্রহী প্রকাশ করে।
বাচ্চারা ভয়ে টিকা নিতে চাইছিল না, তার জন্য আমাদের ফজলুল হক মিলন ভাই সামান্য কিছু উপহার দিয়ে জুস এবং চকলেট দিয়ে বাচ্চাদের উৎসাহিত করছে।
কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য বিভাগ আগামী ১৩ নভেম্বর পর্যন্ত টাইফয়েড টিকার কার্যক্রম পরিচালনা করবে। পুরো উপজেলার ৮২,৮২১ শিশুকে দেওয়া হবে টাইফয়েড টিকা।
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।